এই অটোটার জন্য রিয়াকে আর তানিয়াকে আজকে আশা করিয়েছে পলাশিতে। আমাদের সাথে প্রিয়াও আড্ডা দিচ্ছে ভিডিও কলে। আরে মরা, তুই উঠবি না? কি হচ্ছে কি হচ্ছে? দেখি দেখি মুখটা দেখি। মিমিরা আবার আসবে বাবা, কাঁদে না মা, চলো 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 চলো। দিন সময় একদমই ভালো যাচ্ছে না, রোদ্দুরে পেটের সমস্যাটা বেড়েই চলেছে। তো ফাইনালি আজকে থেকে আবার ওআরএসটা শুরু করব। তো এই ওআরএসটা রোদ্দুর বেশ খেতে পছন্দ করে, এটা লিকুইড ফর্মে থাকে। তো এটা বর্মশাই সকালে এনে দিয়েছে, এটাই ওকে দিই এখন। সারাক্ষণ দেখে দেখে রাখি, কিন্তু কী লাভ হচ্ছে, সেই প্রতি মাসে শরীরটা খারাপ হয়েই ছাড়ছে। মামা টেস্টি খেতে, পুরোটা খেয়ে নেবা হ্যাঁ, নাহলে কিন্তু পেটু ব্যথা কমবে না। তোমাদের ঘরে যাদের ছোট বাচ্চা আছে খুব সাবধানে রেখো এই সময়টা। ও না, সকাল সকাল কারা আমাদের বাড়িতে? আরে ও তো অটো পেয়ে খুশি। রোদ্দুরের দিদুন মেলায় গেছিল, তো রোদ্দুরের জন্য এটা অটো টোটো সব না, এইটার জন্যই মিমিদেরকে বেথুয়া থেকে পলাশিতে আশা করিয়েছে ছেলে। দেখি দেখি অটোটাকে দেখি।
মামা, বেথুয়া থেকে পলাশি যাচ্ছে এবার।
আমার তাই এই অটোটার জন্য রিয়াকে আর তানিয়াকে আজকে আশা করিয়েছে পলাশিতে। ছোট মিমির উপরে খুব রাগ হয়েছে রোদ্দুরের। আর তানিয়া মিমির ছড়াটা আমরা আজকে বলবো, হ্যাঁ? What is this? বল তানিয়া, কেমন আছিস? হ্যালো, ঋতুকে নিয়ে আসলি না? আমাদের জন্য মা প্রসাদ পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে শীতলা মায়ের প্রসাদ, ফাল্গুন মাসের সংক্রান্তিতে হয়। তো মা গেছিল পুজো দিতে পূর্বস্থলী, সেখান থেকে পুজো দিয়ে আমাদের জন্য প্রসাদ পাঠিয়ে দিয়েছে। মামা
তোমার পিঠে টিপে দিচ্ছি আমি।
হ্যাঁ টিপে দাও, টিপে দাও। বাবা উঠে পড়ো। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সকাল সকাল ছেলেটার মনটা হয়তো একটুখানি ভালো হবে। আজকে রোদ্দুরের ছোটো মিমি আর তানিয়া মাসি চলে এসছে, ওরা এইমাত্রই ঢুকলো, তো বেশ কিছুক্ষণ ওদের সাথে খেলতে পারবে। তার সাথে নতুন খেলনা, মা ওই মেলায় গেছিলো পূর্বস্থলী ওই শীতলা মায়ের পুজো দিতে, সেখান থেকেই কিনে নিয়ে এসছে। তো মা যেদিন থেকে বলেছে সেদিন থেকে কবে নিয়ে আসছো কবে নিয়ে এসছো, তো সেই জন্য ওরা আরও এসছে। তো একটুখানি খেলা করুক ওদের সাথে। আর মন মেজাজ না একদম ভালো লাগছে না, টানা শরীর খারাপ একদম, কার ভালো লাগে বলো? বিশেষ করে বাচ্চাটার মুখের দিকে তো তাকানোই যাচ্ছে না। এবার ছোটো মানুষ কী হয়, একটুখানি শরীরটা যখন ভালো হচ্ছে, মনে হচ্ছে ভালো হয়ে যাচ্ছে, তখন খেলা করছে, তারপরে আবার কি কোনো না কোনো একটা লেগেই রয়েছে। প্রথমে তো ঠান্ডা হলো, সেই ঠান্ডাতে পুরো জেরবার হয়ে গেল, কাশি বমি একদম যাচ্ছে তাই অবস্থা। বেশ কয়েকদিন হলো ওষুধ চললো, ওষুধ ঠিকঠাক হলো, তারপরে ঠান্ডাটা একটু সারলো কি না সারলো, আর এখন আবার পেটের সমস্যা। কি খাচ্ছে বলো, কিছুই তো সেরকম বাইরের খাবার তো একদমই দিই না। আর ঘরের খাবার আমি ওর জন্য যেগুলো বানাই বা আমাদের যে রান্নাপাতিগুলো হয় এখন তো কয়েকদিন যাবৎ মাছের ঝোলটা একেবারেই শুধুমাত্র ওই গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়েই হচ্ছে। তো এর বাইরে মানে আমি তো কিছু ভাবতেই পারছি না, শুধু চিন্তা হচ্ছে যে কোথা থেকে কি হয়ে যাচ্ছে। এত যত্ন রাখছি, এত দেখে দেখে রাখছি, এত হাইজিন মেনটেন করছি, বাট বলে না সেই কপাল। আর এই ওয়েদারের জন্য আরও বেশি, মানে যাকেই জিজ্ঞেস করছি সেই বাড়িতে কেউ না কেউ অসুস্থ হয়, বিশেষ করে বাচ্চারা। তো তোমাদেরকে বলছি, তোমাদের ঘরে যদি ছোট বাচ্চা থাকে অবশ্যই অবশ্যই একটুখানি সাবধানে রাখো। আজকে রিয়া আসতেই সেই কথায় আছে না, সুযোগের সদ্ব্যবহার। মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, একটুখানি ভালো করে যে মাথায় জল টল দিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করবো, সেই সুযোগটাই কদিন হয়নি। কেননা স্নান করতে ঢুকছি কি না ঢুকছি রোদ্দুর সেই চেঁচানো, মা কতক্ষণ লাগবে, মা কতক্ষণ লাগবে, কোনো রকমে জল ঢেলে বেরিয়ে আসছি। তো আজকে রিয়া আর তানিয়া এসছে, আমাকে অন্তত স্নান করার জন্য তো একটুখানি সময় দেবে, ওরা আছে খেলা টেলা করবে। তো সেই কারণে ভাবছি শ্যাম্পু করবো, একটু রিয়াকে দিয়ে ভালো করে অয়েল ম্যাসাজ করে নিই, মাথা পুরো একদম ধরে রয়েছে। রিয়া আর তানিয়া সকালবেলা বাড়ি থেকে একটু টিফিন করে এসছে, আর আমাদের বাড়ি খাওয়া বলতে তো সেই দুপুরবেলা, তো সেই কারণে ঘরে ফল ছিল, একটুখানি ফল কেটে নিলাম। ওদের দুজনকে এখন এই ফলটা দেবো। এই এদের এগুলো খা তোরা। আমাদের সাথে প্রিয়াও আড্ডা দিচ্ছে ভিডিও কলে।
না।
আরে মরা, তুই উঠবি না? আজকে রোদ্দুরের আনন্দটা দেখ খালি।
রোদ্দুর, তুই বড় বাবুকে উঠে গেছিস?
আজকে রোদ্দুরও মিমিদের সাথে, আজকে রোদ্দুরও বড় মিমিদের সাথে ফ্রুটস খাচ্ছে।
আমায় দে একটু আঙুর ফল দে একটা।
আমার না পেয়ারার বীজগুলো ফেলে দেবা কিন্তু, হ্যাঁ, আর আঙুরগুলো চিবিয়ে খাবা,
তো খেয়ে নিচ্ছি পেয়ারা বীজগুলো।
ফেলে দাও, পেট ব্যথা করবে, পেট ব্যথা করবে। ম্যাডাম অসহ্য কমে গেলে, অসহ্য কমে গেলে তাড়াতাড়ি চলে আসুন।
হাই। এখন আমাদের বিধ্বস্ত অবস্থা।
প্রিয়াদের অসহ্য চলছে, তাই প্রিয়াকে ইনভাইটও করতে পারছি না, আর আমরাও যেতে পারছি না, আমাদের তো সেই আলু পোস্ত ভাত খাওয়াবে ওই জন্য।
হালকা করে দিয়ে দে।
আজকে অনেকদিন পর রোদ্দুর একটু ভালো মতো খেলা করছে, মানে একটুখানি খুশি খুশি মুখটা রয়েছে, তাই না? কিন্তু আমরা সবাই খুব বড় মিমিকে মিস করছি।
হুম,
I miss you বড় মিমি। সত্যি তাই প্রিয়াকে খুব মিস করছি। আবার আজকে তানিয়া রিয়া এসছে, আবার ভালোও লাগছে।
মন খারাপ করছে রোদ্দুরের জন্য।
চলে আসো না।
তুমি কেন আসছো না? আমি তো একা একা যেতে পারবো না এখন।
তাহলে পমপমের সাথে চলে আসো মোটর সাইকেল ধরে।
বাপরে বাপ, আজকে কত দিন পর যে শ্যাম্পু করলাম, লাস্ট কবে যে শ্যাম্পু করে স্নান করেছি সেটাই ভুলে গেছি। তো মাথা থেকে মনে হচ্ছে যেন একটা বোঝা নামলো। ভাগ্যিস রিয়া তানিয়া এসেছিলো, আজকে ওদের কাছে রেখে নিশ্চিন্ত মনে শ্যাম্পুটা তো করা হলো, মানে খুব ভালো লাগছে, একদম ফ্রেশ একটা ব্যাপার লাগছে। আজকে ছেলেটাকে আর মাছ, ডিম কিংবা ডাল তরকারি কিছুই দিচ্ছি না, একেবারে সেদ্ধ করেছি। দেখো গলা গলা করেছি, একটু কাঁচা কলা বেশি দিয়েছি, আলু আর দু একটা পটল আর একটুখানি চাল আর সামান্য একটু ডাল দিয়ে সেদ্ধ সেদ্ধ করে করেছি। তেল বা বাটার কিচ্ছু দিইনি, শুধু একটু লবণ দিয়েছি। তো এটা দেখি কতটা কি খাওয়াতে পারি, এটা খাওয়ানো গেলে পেটের অনেক উপকার হবে। অনেক কষ্টে রোদ্দুরকে সেদ্ধ খাবারটা খাওয়াতে পেরেছি। আমরাও দুপুরের খাবারটা খেয়ে নেবো। আজকে রান্না হয়েছে আলু, পটল, সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি, অল্প একটু বেগুন ছিল সেটাও দিয়েছি। আর কালকের পাবদা মাছটা সকালেই বানিয়েছিলাম, বরমশাই খেয়ে গেছে দু পিস আর দু পিস রয়েছে। তো সেই কারণে তরকারি পাতি তো খুব একটা জুতের না, ওই কারণে দুটো অমলেট করব, যাতে করে গরম গরম অমলেট দিয়ে ভাতটা অন্তত উঠে যায়। তুই কোথায় যাবি? তুই কোথায়?
আমি যাবো তো
কোথায়?
দিদুন বাড়ি।
দিদুন বাড়ি হাওয়াই চপ্পল পরে কে যায়? হ্যাঁ, তানিয়া মিমি জুতো পরছে আর তুমি।
যাই।
ওরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। খাওয়া দাওয়া করতে না করতেই ট্রেনের সময় হয়ে গেল, সাড়ে তিনটোয় ট্রেন। তোরা টুকটুক করে বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, সাবধানে যা তানিয়া, আবার আসবি। হ্যাঁ
আসছি।
হুম, দি দাও, তোমাকে দিয়েছি, দিয়ে দাও, ওটা দিয়ে দাও, প্রসাদ দিয়ে গাড়ি এনে দিয়েছিল, দিয়ে দাও, বলো লাগবে না এগুলো আমার, দিয়ে দাও। কি হচ্ছে কি হচ্ছে? দেখি দেখি মুখটা দেখি। মিমিরা আবার আসবে বাবা, কাঁদে না মা, চলো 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 চলো, ওঠো ওঠো, ঘরে ওঠো, ঘরে ওঠো, ঘরে।
No.
বাবা দুপুর সাড়ে তিনটে বাজে বাবা, ঘুমাতে হবে এবার, চলো চলো মা।
No.
এরপরে এরপরে বড় মিমি আসবে বাবা মা, Please.
No. No. No.
কাঁদলে সবাই পচা বলবে, চলো চলো,
No.
রাগ করে না বাবা, মিমিরা আবার আসবে বাবা। মামাম দেখো মিমিদের চলে যাওয়ায় কত অভিমান হয়েছে। মামাম, এই আমার মাম্মাম তো কাঁদে না, কই দেখি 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 দেখি। মাম্মাম, সোনা সোনা সোনা, আমার সোনা বাচ্চা, চলো। কি হয়েছে বলো তো? রিয়ারা বেরিয়ে গেছে তো আধ ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেল, এখন ওই চারটে পাঁচ মতো বাজে। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ছাদে এসেছি, বাকি জামা কাপড়গুলো নিয়ে যাব। রোদ আর নেই, তাছাড়া আজকে মেঘের অবস্থাও খুব একটা ভালো না, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হলেও হতে পারে। আর ওরা বেরিয়ে যাওয়ার পরে এত বেশি কান্নাকাটি করছিল কি বলবো, মানে ওর কান্না দেখে আমারই কান্না পাচ্ছিল। সেই বালিশে মুখ গুজে একদম ফুপিয়ে ফুপিয়ে কতক্ষণ ধরে কাঁদলো। তারপরে অনেক বুঝিয়ে তারপরে একটুখানি আদর টাদর করে মাথায় হাত বুলিয়ে কত কষ্ট করে ঘুম পাড়ালাম।
তো কি হয়, মানে একা একা থাকে তো, তার উপরে আবার একদিন যাবৎ শরীরটাও একদমই সঙ্গ দিচ্ছে না। এবার আজকে অনেক দিন পর মিমিদেরকে পেয়েছে সাথে, ওরা তো এসে থাকেও না। আর আজকে বেশ মোটামুটি সাড়ে এগারোটা থেকে ছিল অনেকক্ষণ, তো খেলা টেলা করছে অনেকক্ষণ, বেশ ভালো মুডে ছিল। তারপরে ওই যে যেই যাওয়ার নাম শুনেছে আর সেই কান্নাকাটি, মানে সেই ব্যাগ ছাড়ছে না, তারপর রেগে যাচ্ছে। তো যখন বেরিয়ে গেল তখন আর কে ঠেকায়, প্রচণ্ড আমার উপরেও রাগ দেখালো। তো যাই হোক একটুখানি ঘুমোচ্ছে, ঘুমোক। আর আমি যেহেতু ছাদে এসেছি, পাশ থেকে উঠে চলে এসেছি, বেশিক্ষণ থাকাও যাবে না, ওর পাশে গিয়ে আবার একটু শুতে হবে, নয়তো উঠে পড়বে। যাক, কথা যে কাজে দিয়েছে এটাই অনেক। কত বলি কত বলি, ফাইনালি ছাদের মধ্যে একটা জলের ব্যবস্থা করা হলো। আর জল বইতে হবে না বর্মশাইকে। আজকে সকালেই লাগিয়ে দিয়ে গেছে মিস্ত্রি দাদারা, কিন্তু এটার ব্যবহার এখনও ঠিকমতো আমি দেখিনি, তাই এখন আর খুলে দেখাতে পারছি না। বর্মশাইয়ের সঙ্গে দেখে নিতে হবে, তারপরে গাছপালাগুলোকে জল দিতে হবে। বর্মশাই অফিস থেকে ফিরে গাছপালার কাজকর্মে লেগে পড়েছে। সন্ধ্যে আর হতেই চললো। নেশা, তাই তো, নেশা এখন পেশায় পরিণত হচ্ছে।
কিছু করার নেই, ঝড় বৃষ্টির দিন তো, এগুলোকে ব্যবস্থা না করে দিলে হবে না।
এই স্ট্রবেরি গাছটা থেকে এটা হচ্ছে চার নম্বর স্ট্রবেরি, আর বাড়ছে না। প্রথম দিনেরটা খুব সুন্দর বড় হয়েছিল, কিন্তু আর যেগুলো তুললাম এইটুকুটুকু হয়েই আর বাড়ছে না। চলো এইটুকুই তুলে নিয়ে যায়। সেই সন্ধ্যা থেকে গুড়গুড় গুড়গুড় করছিল, বিকেল থেকে তো বোঝা যাচ্ছিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে। ফাইনালি এই আটটার সময় বৃষ্টিটা শুরু হলো, টিপ টিপ করে অলরেডি শুরু করে দিয়েছে। তবে জোরে হলে বেশ ভালো হবে, মানে ব্যাপারটা একটু ঠান্ডা ঠান্ডা হবে। আর জোরে না হয়ে যদি ওই হাঁক ডাকি সার হয় তাহলে তো হয়েই গেল। আজকে বর্মশাইয়ের আবদারে রাতে খাওয়ার জন্য বানালাম চাউমিন। সুন্দর করে বানিয়েছি যাতে করে বর্মশাইয়ের খেতে ভালো লাগে। তো এটা এখন ওর জন্যই বেড়ে নিয়েছি, ওকে দেবো বলে। বৃষ্টি তো কিছুই হলো না, ভেবেছিলাম যে চাউমিনটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খাবো, মানে বৃষ্টি পড়লে ঠান্ডা হবে তারপরে খাবো, কিন্তু সেরকম কিছুই হলো না। এমন বৃষ্টি হয়েছে আমাদের বাইরের পৈটেটাও ভেজেনি, ওই হালকা ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, আর বেশিরভাগ হয়েছে তর্জন গর্জন আর ঝোড়ো হাওয়া। এখন ততটাও আর ঝোড়ো হাওয়া হচ্ছে না, কিন্তু কারেন্টটা বারবার করে যাচ্ছে আর আসছে। আর আজকে চাউমিন খাওয়া নিয়ে যে কী কাণ্ডটাই ঘটেছে, মানে হাসি লাগছে, মনে হচ্ছে যেন নিজের ঘরে নিজে চুরি করে খাবার খেয়েছি। কী বলতো, রোদ্দুরের পেটটা তো একদমই খারাপ, এবার ওর জন্যই দুপুরের মতোই আরেকটু সেদ্ধ ভাত করেছি, মানে একটু পেটটাকে ঠিক রাখার জন্য। এবার ওকে কোনোভাবেই আমরা জানাইনি যে আজকে চাউমিন হচ্ছে। একটু গন্ধে গন্ধে মাঝে একবার জিজ্ঞেস করেছিল মা কী বানাচ্ছ, এবার তখন আমি বলেছি আমি একটা তরকারি বানাচ্ছি, তো এরকম আর পাত্তা দেইনি। এবার কি হয়েছে, খাবারটা তো খেতে হবে, খাবারটা কোথায় খাবো?
ওকে তো কোনোভাবে আমরা জানতেই দিইনি। ওর পাপাকে এই ঘরে প্রথমে দিয়ে আসলাম, তো তারপরে ওকে কোনো রকমে ওই ঘরে আমি আটকেছি। তারপরে ওর পাপার খাবার খাওয়া কমপ্লিট হয়েছে, তারপরে ওর পাপা ওকে ধরেছে। আর আমি যে কি তাড়াতাড়ি খেয়েছি কি বলবো, কেননা ও তো মায়ের খোঁজ নেবে, আর তখন যদি দেখে যে আমি চাউমিন খাচ্ছি কোনোভাবে ঠেকানো যাবে না, ওকে সেই দিতেই হবে। তো হাসছি আমরা আজকে নিজেরাই, তো কি আর বলবো বলো। রোদ্দুর আমার কথার আওয়াজ শুনেই চলে এসছে তোমাদের সাথে কথা বলার জন্য আর ভিডিও এন্ড করার জন্য, তাই তো? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।
আজকে আজকে তোমাদের একটা কথা বলবো।
বলো।
আজকে
কেউ তো শুনতে পেলো না, জোরে বলো।
আমি
হুম
কালকে
হুম
লুচি
হুম
জিলিপি
হুম
খাবো।
ওকে।